প্রশ্ন হলো, একটি বর্গক্ষেত্র এবং একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। যদি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 12 √2 হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? দেখো, বর্গক্ষেত্রের যে কর্ণ সেটা হচ্ছে 12 √2। আমরা সকলেই জানি কর্ণকে √2 দিয়ে ভাগ করলে বাহু পাই। বাহু কত হবে? 12। এখন বাহু যদি 12 হয় তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হবে 4 ইন্টু বাহু, অর্থাৎ 48। তো এই যে 48 পরিসীমা, এটা তো ত্রিভুজের পরিসীমা। তো ত্রিভুজের তো তিনটি বাহু, তাহলে বাহু কত হবে? তিনটি বাহু 48 যদি টোটাল হয় তো ত্রিভুজের বাহু হবে 48 ডিভাইডেড বাই 3, তার মানে 16 মিটার। এটা ত্রিভুজের বাহু। ত্রিভুজের সমবাহু ত্রিভুজের যদি বাহু পেয়ে যায় তাহলে ক্ষেত্রফল বের করার নিয়ম হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। ওকে, তো 4-এর সঙ্গে 16 কাটলে 4, তো 16 4 64, আর একটা √3 থাকছে, তো 64 √3, এইটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে অপশন ডি 64 √3। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দাও। যারা এখনো চ্যানেলে নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।